যদি বলা হয় জীবনে ভালো থাকার উপায় কী, আমি বলবো নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, নিজের জন্য যা যা করা দরকার তা প্রাণপণ চেষ্টা করা। বোকা মানুষদের অন্য কেউ এসে কষ্ট দেয় না, বোকা মানুষেরা নিজেদের ভুলে নিজেরাই কষ্ট পায় এবং বারবার কষ্ট পেয়েও কেন জানি তাদের শিক্ষা হয় না। কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছ, তারা শুধু দেখে তুমি তাদের জন্য কি করনি। একটা কথা কি জানো তো, একজন মানুষের চেহারা যতই সুন্দর হয় সে ততই অহংকারী হয়, আর একজন মানুষ যতই অহংকারী হয় তাতেই নিষ্ঠুর হয়। কারো যদি তোমাকে ছেড়ে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে দেখবে অজুহাতের শেষ নেই। জীবনকে কেঁদে ভাসিয়ে দেওয়ার থেকে হেসে উড়িয়ে দেওয়া অনেক ভালো। যদি কেউ তোমার সমালোচনা করে তাহলে তাকে কোনো জবাব দিও না, বরং চুপ হয়ে যাও। কারণ মুখের কথা দিয়ে নয়, নিজের সাফল্য দিয়ে মানুষের সমালোচনার জবাব দিতে হয়। জীবন থেকে একটা জিনিসই শিখলাম, চাইলেই কারো আপন হওয়া যায় না। ব্যবহারই মানুষের আসল পরিচয়, সৌন্দর্য থাকলেই সব কিছু হয়ে যায় না। মানুষ কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। পৃথিবীটা হচ্ছে একটা আয়নার মতো, সবার সাথে যেমন ব্যবহার করবেন, সবার প্রতি যেমন মনোভাব পোষণ করবেন, প্রতিদানে ঠিক তেমনটাই ফিরে পাবেন। চোখে জল তখনই আসে যখন কারো মুখের কথা বুকে এসে আঘাত করে। সবার সাথে কথা বলতে ভালো লাগে না, কিন্তু যার সাথে কথা বলতে ভালো লাগে সে তো আরেকজনের সাথে ব্যস্ত থাকে।
কিছু সম্পর্ক থাকে যাদের ভাঙা সম্ভব নয়, আবার তাদের কোনো দিন মিলও সম্ভব নয়। তারা সর্বদা রেল লাইনের মতো সমান্তরালে রেখায় চলতে থাকে। কেউ আঘাত দিলে না কেঁদে এই চারটি কাজ করুন। ১. নিজের প্রতি বিশ্বাস রাখুন। ২. নিজের ধর্মচর্চা করুন। ৩. নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। ৪. ভালো মানুষের সাথে সময় কাটান।